আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও সিলেবাস অর্থাৎ সামগ্রিক বিষয় তোমাদের যা করণীয় বার্ষিক পরীক্ষার সামগ্রিক বিষয়গুলো সব কিছুই বোর্ড থেকে দিয়ে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, এখন আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা এই সাবজেক্টটির মানবন্টন এবং প্রশ্নটি দেখব। তার পূর্বে আমরা জেনে নিব যে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো আসবে। প্রথমে আমরা সেই বিষয়টি দেখে নিই। দেখো শিক্ষার্থীরা, এখানে প্রথম যে অর্থাৎ মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এক থেকে আট পৃষ্ঠা, প্রমিত ভাষা শিখি এখানে নয় থেকে উনিশ পৃষ্ঠা, অর্থ বুঝে বাক্য লিখি বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা, চারপাশে লেখার সাথে পরিচিত হই পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা, বুঝে পড়ি লিখি শিখি এখানে বাষট্টি পঁয়ষট্টি একাত্তর ছিয়াত্তর, সাহিত্য পড়ি লিখতে শিখি এখানে উনানব্বই থেকে একশো দুই এবং একশো বিশ পৃষ্ঠা থেকে একশো আঠাশ পৃষ্ঠা। এই পেজ থেকে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন দেখো শিক্ষার্থীরা, তোমাদের এখানে দুইটি ক্যাটাগরিতে তোমাদের মূল্যায়ন করা হবে। একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং অপরটি হচ্ছে তোমাদের সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ লিখিত পরীক্ষা। তো শিক্ষণকালীন মূল্যায়নটাকে, শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ শ্রেণীভিত্তিক বা বাড়ির কাজের উপর ভিত্তি করে যে মূল্যায়ন কার্যক্রম করা হয়। যেমন এখানে দেখাই যে এখানে তোমাদের কিন্তু দেওয়া আছে, নির্দিষ্ট করে দেওয়া আছে যে শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদেরকে কি কি কাজ করতে হবে। শিক্ষার্থীরা, এখানে যদি আমি তোমাদেরকে দেখাই শিক্ষণকালীন মূল্যায়নের চকটি যদি দেখাই প্রথমে যে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ থেকে তোমাদেরকে মূল্যায়ন করা হবে, অর্থাৎ কিছু বাড়ির কাজ দেওয়া হবে, সেগুলোর জন্য তোমাকে দশ মার্ক দিবে। এরপর অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন, সেগুলো শ্রেণীকক্ষ উপস্থাপন করতে হবে, সেটার জন্য দশ মার্ক। আবার শ্রেণীকক্ষে কিছু কাজ দেওয়া হবে, দলগত কাজ, একক কাজ, ছক পূরণ, সেখান থেকে দশ মার্ক, অর্থাৎ টোটাল এখানে ত্রিশ মার্ক মূল্যায়ন করা। এগুলো পরীক্ষার পূর্ববর্তী সময় অর্থাৎ তোমাদের মূল পরীক্ষা বার্ষিক পরীক্ষা হওয়ার আগেই এই শিক্ষণকালীন মূল্যায়ন শেষ করতে হবে। এখন দেখো তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ লিখিত যে পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের যে প্রশ্নের প্যাটার্নটি, এক্ষেত্রে তোমাদের নৈবিত্তিক এমসিকিউ থাকবে পনেরোটি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, পনেরোটি এমসিকিউ থাকবে, সেক্ষেত্রে পনেরো নম্বর এবং দশটি এক কথায় উত্তর থাকবে, মোট হচ্ছে পঁচিশ নম্বর। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, সেটার জন্য দুইটা, একটাতে দুই নম্বর করে বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন থাকবে তিন, তিনটির অ্যান্সার করতে হবে, দেওয়া থাকবে পাঁচটি, তোমাকে তিনটি অ্যান্সার করতে হবে, সেক্ষেত্রে একটাতে পাঁচ করে তিনটাতে পনেরো নাম্বার। এরপরে দেখো, এরপরে রচনামূলক আবার পুনরায় প্রশ্ন, তবে এটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে দৃশ্যপটবিহীন, এখানে দৃশ্যপট, অর্থাৎ দৃশ্যপট বলতে এখানে উদ্দীপক থাকবে না, এখানে উদ্দীপক থাকবে, ঠিক আছে। তো এক্ষেত্রে ষাটটি প্রশ্ন এখানে থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, তো একটিতে পাঁচটির উত্তর দিতে হবে, একটিতে আট করে পাঁচ আটা চল্লিশ মার্ক, ঠিক আছে। এরপরে দেখো এখানে এই টোটাল কত হলো, এখানে একশো মার্কের পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে। এই একশো মার্ক এবং সময় হচ্ছে তিন ঘন্টা। এই তিন ঘন্টায় তোমাদের একশো মার্কের পরীক্ষাটি দিতে হবে শিক্ষার্থীরা। আর এটাতে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ বাড়ির কাজ যেটা, সেটা দেখিয়ে দিলাম। এখন দেখো তোমাদের প্রশ্নটি বোর্ড থেকে তোমাদের যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি।
তোমাদের প্রথমে কি করতে হবে, ওই যে বহু নির্বাচনী প্রশ্ন লিখতে হবে পনেরোটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন এক কথা প্রকাশ সহকারে মোট পঁচিশ নম্বর। এই যে তোমরা দেখে নাও শিক্ষার্থীরা, আমরা শীঘ্রই এই প্রশ্নগুলোর সমাধান করে দেব। সেক্ষেত্রে আমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে ক্লাসগুলো ভাগ করে দেব। প্লিজ শিক্ষার্থীরা এখনই তোমরা চ্যানেলটি চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের এমসিকিউ, আমি আবারও বলছি এটা হচ্ছে তোমাদের এমসিকিউ আর এটা হচ্ছে তোমাদের এক কথা প্রকাশ, ঠিক আছে? মোট পঁচিশ নাম্বার। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে যেমন লোকশিল্প সংস্করণের ব্যবসা সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন বলবো মাকে, এই যে এখানে প্রশ্নগুলো তোমরা জাস্ট দেখে নাও, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আমি আবার বলছি সবগুলোর অ্যান্সার দেওয়া হবে। তোমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখো এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এরপরে দেখো দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ব্যতীত এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো ঠিক আছে, এখান থেকে আমরা তিনটি প্রশ্নের অ্যান্সার করব। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে আমরা যে কোনো তিনটি প্রশ্নের অ্যান্সার করব। এরপরে আসি, আমি যদি দেখাই তোমাদেরকে একটু পড়ে দেন তোমরা বুঝতে পারবা। এখানে নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল। মেঝের পথে দুপাশে সবুজ ধান খেতে হঠাৎ সামনে একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ লেখা। তাহলে এই যে এখান থেকে একটা অনুচ্ছেদ লিখবা কিসের উপর, একটি পাখি উড়ে গেছে এই বিষয়ে, তখন সেখান থেকে তোমাকে কি করতে হবে, বিশেষ্য লিখতে হবে, বিশেষণ লিখতে হবে, সর্বনাম লিখতে হবে, ক্রিয়া লিখতে হবে, আবেগসূচক শব্দ এগুলো লিখতে হবে। এরপর বলছে যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্যে প্রয়োগ দেখো, ঠিক আছে? এভাবে তোমাদের প্রশ্নগুলো। এরপরে দেখো, এরপরে তোমাদের আসবে রচনামূলক প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ দৃশ্যপট নির্ভর। তো এক্ষেত্রে দৃশ্যপট দেওয়া আছে, যেখানে উদ্দীপক দেওয়া আছে, দৃশ্যপট মানে হচ্ছে উদ্দীপক দেওয়া থাকবে, এই কবিতার উদ্দীপক দেওয়া আছে, সেটা গল্পের উদ্দীপক হতে পারে। এখন দেখো, তো এক্ষেত্রে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, এই দুইটা প্রশ্ন একটাতে চার করে দুইটাতে আট নাম্বার। তো এভাবে এই দুইটাতে চার করে আট, তাহলে দেখা যায় একটি এখানে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হয়, তাহলে আট করে পাঁচ আটা চল্লিশ, এখানে পাঁচটির জন্য তোমরা চল্লিশ মার্ক পাবে, ঠিক আছে? এরপরে দেখো, তাহলে এটা হচ্ছে তোমাদের দৃশ্যপট নির্ভর বড় প্রশ্নগুলো, ঠিক আছে শিক্ষার্থীরা। এরপরে দেখো উনিশ নম্বরে যেটা দেখবো আমরা, উনিশ নম্বর কবিতাটি পড়ে আবার এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। এরপরে এখানে বিশ নম্বরে কি বলছে, এখানে বলছে মনে করো বিদ্যালয়ে, এখানে বলছে বিদ্যালয় সম্পর্কে একটি লেখা প্রস্তুতির জন্য সহপাঠীরা চকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করো। এই যেখানে একটা চক দেওয়া আছে, এই চকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করতে হবে। দেন তোমাকে এই যে লেখাগুলো প্রস্তুত করো, তুমি যে লেখাটি প্রস্তুত করছো তার ধরন চিহ্নিত করে তোমার মতামত দাও, ঠিক আছে? এই কাজগুলো করতে হবে তোমাকে।
তো এই ছিল শিক্ষার্থীরা তোমাদের বাংলা সম্পূর্ণ প্রসেসটি বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।